আমরা যে হ্যামক দোলনাটা নিয়ে আসছি, এগুলোকে নর্মালি হ্যামক দোলনা বলা হয়। সর্বপ্রথম এই কনসেপ্টটা আমার মাথায় আসে 2022 সালের, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দিকে। অনলাইন থেকে আমি অনলাইনে ভিডিও দেখে দেখে ধরেন আমার এক মাস সময় পার হয়েছে, এক মাসের ভিতরে আমি এটা প্রাথমিক কাজটা শিখলাম। তারপর আস্তে আস্তে যখন আমার প্রাথমিক কাজটা সম্পূর্ণ হলো, দেন আমি অনলাইন থেকে ভিডিও দেখে বা অনলাইনের দোলনাগুলো দেখে এই ধরনের একটা নলেজ ছিল, যার জন্য আমি এটা সহজে আয়ত্ত করতে সক্ষম হয়েছি। দেন আস্তে আস্তে করে আমি শিখলাম, এমনকি আমি আরও 2, 4, 5 জন 7 জনকে প্রশিক্ষণ দিলাম, ওনারাও শিখলো। আমার থেকে শিখা গিয়ে আরও 2-3 জনে বিভিন্ন জায়গায় দোকান দিয়ে ওনারা অলরেডি ব্যবসা করতেছে। তো আমাদের এই দোকানটা আমরা 2023-এর লাস্ট অর্থাৎ হচ্ছে ডিসেম্বরের দিকে চালু করি। এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 2, কমার্স কলেজ রোড, শিয়ালবাড়ির মোড়, ইবনে সিনা হাসপাতালের পাশে আমরা আছি। দোলনার কোয়ালিটি হচ্ছে 4 রকমের হয়। আমরা একটাকে সিম্পল চেয়ার দোলনা বলি, যেটা নাকি 150 কেজি লোড বহন করতে পারে। এটা আপনারা চাইলে বারান্দায় বা রুমের ভিতরে এটা সেটিং করা যাবে আর কি। আমরা আরেকটা বলি হচ্ছে কাঁচসহ চেয়ার দোলনা, যেটা নাকি আমরা 25-30 সাইজ হয়, এটাও 150 কেজি লোড বহন করতে পারে। আর এগুলোতে সচরাচর আমরা বউ দোলনা বলি। বউ দোলনাগুলো হচ্ছে 180 কেজি লোড বহন করতে পারে। আমরা নেট, ফুল, আনুষঙ্গিক এবং কুশন, কাস্টমার চাইলে যে কোনো পরিমাণ, যে কোনো কালারের কুশন বললে আমরা বানিয়ে দিতে পারি। এটা নর্মালি আমাদের যে পলেস্টার সুতা হয়, কটন সুতা হয়, পলেস্টার সুতা এবং কটন সুতা উভয়ে আপনি অনায়াসে 5 বছর ইউজ করতে পারবে। সর্বনিম্ন আপনি ওয়াশেবল, আপনি ড্রাই ওয়াশ অথবা পানি দিয়ে নর্মাল ওয়াশ করতে পারবেন। যেহেতু আমরা সিটগুলো এভাবে বাঁধা এবং যে রডগুলো আমরা ইউজ করছি এগুলো 4 সুতা রড, এগুলো রং দেওয়া, যার জন্য আপনি এটা পানিতে চুবায়া ওয়াশ করলেও এটা থেকে জং বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আমরা নর্মালি প্রথমে 50,000 টাকা দেওয়া শুরু করি আর কি। দেন আস্তে আস্তে এখন মোটামুটি দোকানের অ্যাডভান্স আছে, তারপর হচ্ছে দোকানে কিছু মাল আছে, আমাদের স্টকে মাল আছে, কারিগর আছে, এভরিথিং এ মিলাইয়া লাখ দুয়েক টাকা হইলে এই ব্যবসাটা শুরু করা সম্ভব। এটা আমরা নর্মালি এটাকে চেয়ার দোলনা বলি। এই দোলনাটাকে আমরা নর্মাল চেয়ার দোলনা বলি। এই চেয়ার দোলনাগুলো 4500 টাকা করে সেল হয়। কোনো কোনো ক্ষেত্রে কাস্টমার ওয়াইজ বা রঙের ক্ষেত্রে, কালারের ক্ষেত্রে আমাদের একটু ভিন্নতা থাকে বা এখানে 100-200 টাকা কম বেশি হয়। আর এটাও সিম্পল চেয়ার দোলনা। আর এই দোলনাটাকে আমরা কাঁচ সহ চেয়ার দোলনা বলি, অথবা আমার এই পাশে যে কালারটা আছে পিছনে, তারপর হচ্ছে এটাকে আমরা বউ দোলনা বলা হয়। এই দোলনাটা আর এই দোলনাটাকে আমরা বউ দোলনা বলি। এটা নেট, সাথে ফুল দেওয়া হয়, ঝুলানোর জন্য একটা এস, একটা সিকল এটাও দেওয়া হয়। মানে ফুল সেট আপ আমরা দেই। ফুল সেট আপের ভিতরে এই দোলনাগুলো, বউ দোলনাগুলো নর্মালি 8500 থেকে 9500, 10,500, আপনার যদি এক্সট্রা সাইজ কেউ অর্ডার করে যে শুয়ে থাকবে, একসাথে তিনজন চারজন ঘুমাইতে পারবে, এই সাইজের দোলনা আমরা অলরেডি বানায় থাকি। এগুলোর ক্ষেত্রে প্রাইসটা অনেক বেশি হয় আর কি। ওইগুলো এক্সট্রা সাইজ আমাদেরকে অর্ডার করতে হয়, পছন্দ মতো কালার এবং পছন্দ মতো ডিজাইন দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো। এটা নর্মালি আমরা একটাকে চেয়ার দোলনা বলি, যেটা সিম্পল একদমই, আর এটাকে কাজ সহ চেয়ার দোলনা বলি, যেটা সিম্পলের মধ্যে একটু কাজ থাকে সাইডে। আর এটাকে বউ দোলনা বলি, এটাকে নর্মালি বউ দোলনা বলা হয়। আর একটা বেড দোলনা বলি, বেড দোলনা যেটা, এটা হচ্ছে শুয়ে থাকার জন্য, একসাথে দুইজন বা বাচ্চা সহ তিনজন ঘুমাইতে পারবে। অথবা অনেকে বাসরঘর দোলনাও বলে, কারণ এটা অনেক সাইজটা অনেক বড় হয় এবং অনেক গর্জিয়াস হয়, কাজ হয়, যার জন্য এটা বাসরঘর দোলনা বলা যেতে পারে। আমরা এখানে 2 লক্ষ টাকা ইনভেস্ট, 2 লক্ষ টাকার মধ্যে প্রতি মাসে ধরেন 40 আপ দোলনা বিক্রি করি। এক্ষেত্রে 70 থেকে 80 হাজার টাকার মতো আমাদের এখান থেকে একটা বেনিফিট আসে। এটা হচ্ছে উইদাউট বানানির কস্ট ব্যতীত, মানে খরচ ব্যতীত, আমাদের দোকান ভাড়া, হ্যাঁ, বা স্টাফ আছে, স্টাফ খরচ ব্যতীত এটা আসে।